সেই শুটকি, এটা কিন্তু শোলমাছের শুটকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করব এই শুটকিগুলো। এটা কিন্তু দেশের থেকে আনা, একদম নিজের হাতে দেওয়া শুটকিগুলো, অনেক শক্ত। এগুলো এখন ছোট ছোট করে কেটে পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো, তাহলে শুটকিটা নরম হয়ে যাবে। আর শুটকির সাথে তো এটা না দিলে হবেই না, এটা তো খুবই ইম্পর্টেন্ট একটা শুটকির পার্ট। আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন, আমিও আপনাদের পেজগুলো ঘুরে আসার সুযোগ করে দিবেন। আমি রান্নার জন্য সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এভাবে যখন গুছিয়ে রান্নাটা করবেন আপনার কিন্তু একটুও সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্নাগুলো শেষ হয়ে যায়। এখানে আমি শুটকিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু এগুলো শোল মাছের শুটকি, একটু শক্ত থাকে, আর রান্নাটাও কিন্তু অনেকক্ষণ আপনার এটা কষাতে হয় রান্নার সময়, সেজন্য আমি শুটকির মধ্যেই মশলা দিয়েছি পরিমাণ মতো হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। ঝালটা একটু বেশি দিতে হবে শুটকি তো, সেজন্য একটু ঝালটা বেশি দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আর এখানে আমি টপে থেকে উঠিয়ে এনেছি আলু, নতুন আলু। আমি জাস্ট একটা আলু লাগিয়েছিলাম টপে, দেখুন কতগুলো আলু হয়েছে। আর এই আলুটা যেহেতু নতুন একদম, সেজন্য ভাবলাম শুটকি দিয়ে রান্না করি, খেতেও অনেক ভালো লাগবে, খুবই মজার। এগুলো হচ্ছে আসলে আল্লাহর দেওয়া রিজিক, যে আপনি চেষ্টা করলে আল্লাহ কিন্তু রিজিক এভাবে বাড়িয়ে দেয়। আর এখানে পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি রসুন। রসুন কিন্তু একটু পরিমাণটা বেশি দিতে হবে শুটকি তো, তাহলে খেতে ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব এবং মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব, কারণ এটা যেহেতু শক্ত একটু ভালো করে পানি দিয়ে কষাতে হবে। আলুটাও একটু কষাতে হবে। আলুটা খুব বেশিক্ষণ কষাতে হবে না, যেহেতু নতুন আলু, চার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু কষানো হয়ে যাবে। সে কালারটা একদম বোনা বোনা। এখন দিয়ে দিব অল্প একটু বেগুন, এগুলো কিন্তু আমার টপ থেকে উঠিয়ে এনেছি। বেগুনটা দিলে হয় কি তরকারিটা একটু নরম হয়, যেহেতু শুধু আলু দিয়েছি, অল্প একটু বেগুন দিয়েছি। দিয়ে আর এক দুই মিনিট একটু শুটকির সাথে কষিয়ে নেব। একটু ঝোল, এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, এটা একটু ভুনা ভুনা টাইপের হবে। এখন দিয়ে দিব রসুন। দেখুন কতগুলো রসুন। রসুনের পরিমাণটা যত বেশি দিবেন তত শুটকি খেতে কিন্তু মজা হয়। একটা কাঁচামরিচ, সুন্দর একটা গ্রান আসবে। আর এক দুই মিনিট জাল দিয়ে তারপর চুলাটা।